নমস্কার, Soma The Home Cook-এ আপনাকে স্বাগত। চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে, পুর ভরা কাঁকরোল। আমার তো দারুণ লাগে, আপনাদেরও কি ভালো লাগে জানাতে ভুলবেন না। বন্ধুরা সবাই কেমন আছেন? আমার রেসিপিটি পছন্দ হলে অবশ্যই শেষে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুর ভরা কাঁকরোল আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কাঁকরোলের ওপরের স্কিনটা হালকা করে চেঁচে নিয়ে দুফালি করে কেটে নিচ্ছি। এবার কাঁকরোল ভালোভাবে ধুয়ে লবণ আর জল দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। একদম নরম করে সেদ্ধ করব না, হালকা একটু শক্ত থাকবে কাঁকরোলটা, নাহলে বিচিগুলো বের করবার সময় কাঁকরোলের স্কিনটা ফেটে যেতে পারে। কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে যাবার পর একটা চামচের সাহায্যে আমি বীজগুলো বের করে নিলাম। এই কাজটা কাঁকরোল একদম ঠান্ডা হওয়ার পরে করবেন, নাহলে কাঁকরোলের স্কিনটা ফেটে যেতে পারে। একটা মিক্সার গ্রাইন্ডারে পরিমাণ মতো নারকেল নিয়ে নিয়েছি আর কাঁকরোলের আঁটিটা দিয়ে দিচ্ছি। আমার কাঁকরোলের বীজটা একটু শক্ত ছিল বলে তাই কয়েকটা বীজ বের করে ফেলে দিয়েছি। আর যদি কাঁকরোলের বীজগুলো নরম হয় তাহলে ফেলবার একদমই দরকার নেই। যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বাড়িতে গুঁড়িয়ে রাখা সর্ষের পাউডার। কালো সর্ষে, সাদা সর্ষে আর কিছু শুকনো লঙ্কা রোদ্রে শুকনো করে গ্রাইন্ড করে রেখেছিলাম। এই সর্ষের পাউডার এয়ারটাইট কন্টেনারে করে রাখলে অনেক দিন থাকে। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তারপর ওর মধ্যে চিনি আর সরষের তেল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কাঁকরোলের ছালের মধ্যে এই মশলার পুরটা ভরে নিচ্ছি। একে একে সব কাঁকরোলগুলোর মধ্যে পুরটা ভরে দিয়েছি। এরপর একটা ব্যাটার নিয়েছি। দু ঘন্টা ধরে ভিজিয়ে রাখা মুগ ডাল, নুন, হলুদ আর জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা এখানে মুগ ডালের ব্যাটারের পরিবর্তে নুন হলুদ দিয়ে গুলিয়ে রাখা বেসনও ইউজ করতে পারেন। এবার একটা তাওয়াতে তেলটা গরম হয়ে যাওয়ার পর কাঁকরোলটা ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। যেই দিকটাতে পুর ভরা আছে ওই দিকটাই নিচে দেব। ওই পাশটা পুরো ভাজা হয়ে গেলে, গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তারপরে উল্টে দেব। সামনের পাশটা যতক্ষণ না ভালো ভাজা হচ্ছে উল্টোলে ওটা ছেড়ে যেতে পারে, পুরটাও বেরিয়ে চলে আসতে পারে। আর কাঁকরোলের পেছন পাশটাও ভেজে নেবো ভালো করে। যেহেতু কাঁকরোলটা সেদ্ধ থাকে তাই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এরকম কাঁকরোল পুর ভরে ভাজলে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। Thank you.